কত ধরনের সিভি আছে? সিভি বা Curriculum vitae মূলত তিন ধরনের। এক, ক্রমক্রমিক সিভি। ক্রমক্রমিক সিভি হলো সবচেয়ে সাধারণ সিভি, যেখানে আপনার কাজের অভিজ্ঞতা এবং শিক্ষার বিবরণ ক্রমক্রমিক অনুযায়ী দেওয়া থাকে এবং আপনার সাম্প্রতিক পদ থেকে শুরু করে পিছনের দিকের কাজের সময়কাল পর্যন্ত, যেখানে আপনার কাজের অভিজ্ঞতা সময়ের ক্রমানুসারে দেওয়া থাকে এবং সাম্প্রতিক চাকরি থাকে সবার উপরে। এই সিভিটি অভিজ্ঞ পেশাজীবীদের জন্য যারা এক বা একাধিক প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে কাজ করেন। 2, ফাংশনাল বা স্কিল বেসড সিভি। ফাংশনাল বা স্কিল বেসড সিভি হলো এমন এক ধরনের জীবন বৃত্তান্ত যেখানে ব্যক্তির কাজের অভিজ্ঞতার পরিবর্তে ব্যক্তির দক্ষতা অর্জন এবং যোগ্যতার উপর বেশি জোর দেওয়া হয়ে থাকে। এই সিভি সেই ধরনের প্রার্থীর জন্য যাদের দীর্ঘ সময়ের ধারাবাহিক কাজের অভিজ্ঞতা নেই, ফ্রেশার, কেরিয়ার গ্যাপ রয়েছে এমন ব্যক্তি অথবা কেরিয়ার পরিবর্তন করেছেন এমন ধরনের ব্যক্তি। 3, কম্বিনেশন বা হাইব্রিড সিভি। কম্বিনেশন বা হাইব্রিড সিভি হলো এমন এক ধরনের সিভি ফরমেট যেখানে ক্রমক্রমিক সিভি এবং ফাংশনাল সিভি এই দুটি ফরম্যাটকে মিশ্রণ করে। এই সিভিতে স্কিল ও অভিজ্ঞতাকে একসাথে হাইলাইট করা হয়। এই সিভি কাদের জন্য? যারা মিড লেভেল প্রফেশনাল অথবা যারা স্কিল এবং অভিজ্ঞতাকে একসাথে ব্যালেন্স করতে চান। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।